প্রথমে আমরা অ্যালোভেরা জেলটাকে বার করে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো আমরা অ্যালোভেরা জেলটাকে বার করে নিলাম, বেশ সুন্দর করে বার করে নেবেন, দেখবেন খোসাগুলো যেন বেশি না আসে এবং হাতেও না লাগে। খুব সাবধানের সহিত আমরা অ্যালোভেরা জেলটাকে সুন্দর করে প্রসেস করে বার করে নিচ্ছি। আস্তে আস্তে একটা পাত্রের মধ্যে অ্যালোভেরা জেলটাকে আমি বের করে নিলাম এবং সেই অ্যালোভেরা জেলটিকে আমি মিক্সির মধ্যে দিচ্ছি। মিক্সির বাটিতে দেখুন, মিক্সির বাটিতে দেওয়ার পর এবার অ্যালোভেরা জেলটাকে আমি ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে কী হবে, জিনিসটা সুন্দর জেলের মতো তৈরি হয়ে যাবে এবং পাতলা হয়ে যাবে। এরপর আমি একটি পাত্রে সেই মিক্সির থেকে অ্যালোভেরা জেলটিকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আমি দিচ্ছি এখানে হেয়ার সিরাম। আপনি যে কোনো হেয়ার সিরাম দিতে পারেন এবং যে কোনো নারকোল তেল আপনি যেভাবে ইউজ করেন, কোকোনাট অয়েল দিলে বেশি ভালো হয়। তো নারকোল তেলটা আমি দিলাম এবং ভালো করে মিক্সড করে নিচ্ছি নারকোল তেল ও সিরামটাকে। এবার আমি দেখুন শ্যাম্পু দিচ্ছি।
এবং প্রথমে আমরা এখানে।
শ্যাম্পুটা আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু দেবেন, যে কোনো শ্যাম্পু আপনারা ইউজ করেন সেই শ্যাম্পুটা আপনাদের চুলের বেশ অনুযায়ী আপনারা দেবেন। আমি যেমন 2 চামচ এখানে বড় চামচের দেখুন 2 চামচ আমি শ্যাম্পুটাকে দিয়েছি এবং শ্যাম্পুটাকে দেওয়ার পর ভালো করে এটাকে মিক্সড করে নেব, সুন্দর করে মিক্সড করে নেব, কোনো রকমভাবে যেন না থাকে। দেখুন সুন্দর একটা ফেনা মতো হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। এরপর আমার রেডি হয়ে গেছে আমার হেয়ার মাস্ক। এবার আমি এটা ভালো করে চুলে শ্যাম্পু যেভাবে লাগাই সেরকম সুন্দর করে পুরো চুলটা একটু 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 করে লাগিয়ে নেব। তারপর আমি কিছুক্ষণ রেখে চুলটা ধুয়ে দেখুন চুলের কি সুন্দর রেজাল্ট, চুল নরম সফট এবং আপনাদের পার্লারে গিয়ে স্পাও করতে হবে।